দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আর প্রভাবশালী গোয়েন্দা সংস্থা কোনটা? ভারতের RAW, পাকিস্তানের ISI নাকি বাংলাদেশের NSI? অনেকে রয়ের নাম নেবেন, কারণ তারা আন্তর্জাতিক পর্যায়ে সক্রিয়। কেউ বলবেন ISI, কারণ পাকিস্তানের রাজনীতির আড়ালে নাকি তারাই সব নিয়ন্ত্রণ করে। আবার অনেকে NSI এর নাম করবেন, যারা নীরবে দেশের ভেতর থেকে সুরক্ষা দেয়। আজ আমরা জানব এই তিন গোয়েন্দা সংস্থার অদৃশ্য শক্তির গল্প, তাদের জন্ম, গোপন অপারেশন আর পার্থক্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনার কাছেই প্রশ্ন রাখব, আপনার মতে কোন সংস্থা সবচেয়ে প্রভাবশালী? উনিশশো বাষট্টি সালে চীনের কাছে ভয়াবহ পরাজয় আর উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সাথে রক্তক্ষয়ী যুদ্ধের পর ভারত বুঝতে পারে, শুধু সেনাবাহিনী নয়, প্রয়োজন অদৃশ্য চোখ। সেই থেকেই উনিশশো আটষট্টি সালে জন্ম নেয় RAW, রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং। তাদের একটাই কাজ, সীমান্তের বাইরেও ভারতের নিরাপত্তা নিশ্চিত করা। অন্যদিকে পাকিস্তান দেশ জন্মের মাত্র এক বছর পর উনিশশো আটচল্লিশ সালে গড়ে ওঠে ISI, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স। প্রথমে শুধু তথ্য সংগ্রহের জন্য তৈরি হলেও ধীরে ধীরে ISI পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হয়ে ওঠে। অনেকে তো বলে পাকিস্তানের সেনাবাহিনী নয়, আসল ক্ষমতা ISI এর হাতে। বাংলাদেশের গল্প একটু ভিন্ন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর নবীন রাষ্ট্রকে সুরক্ষিত রাখতে উনিশশো বাহাত্তর সালে গঠিত হয় NSI, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, রাজনীতি আর সীমান্ত সবকিছুতেই শুরু হয় তাদের নীরব তৎপরতা। গঠন ও নিয়োগ। RAW কাজ করে সরাসরি ভারতের ক্যাবিনেট সেক্রেটারিয়েটের অধীনে। সদস্যরা আসে সিভিল সার্ভিস, পুলিশ আর সামরিক বাহিনী থেকে। ISI পুরোপুরি পাকিস্তানের সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। তিন বাহিনী থেকেই অফিসাররা যোগ দেয় এবং সরাসরি সেনাপ্রধানের অধীনে কাজ করে। NSI কাজ করে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে। সেনাবাহিনী ও পুলিশের দক্ষ অফিসারদের বাছাই করে এখানে দায়িত্ব দেওয়া হয়। এখন প্রশ্ন করি, আপনার কি মনে হয় গোয়েন্দা সংস্থা সেনাবাহিনীর অধীনে থাকলে বেশি শক্তিশালী হয়, নাকি বেসামরিক সরকারের অধীনে? অপারেশন ও সাফল্য। রয়ের সবচেয়ে বড় সাফল্য উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। বাংলাদেশের স্বাধীনতায় গোপনে প্রশিক্ষণ, সমন্বয় আর পরিকল্পনার মাধ্যমে RAW ইতিহাসে অমর হয়ে আছে। পাশাপাশি শ্রীলঙ্কার তামিল টাইগার, নেপাল, ভুটান, এমনকি ভারতের পারমাণবিক কর্মসূচি সবখানেই তাদের হাত রয়েছে। ISI আবার অন্যভাবে আলোচিত। আশির দশকে আফগানিস্তানে সোভিয়েত বিরোধী যুদ্ধে মুজাহিদিনদের সহায়তা দিয়ে বিশ্বমঞ্চে পরিচিতি পায় তারা। তবে সেই সাথে কাশ্মীর ইস্যু, রাজনৈতিক ষড়যন্ত্র আর আন্তর্জাতিক সন্ত্রাসবাদের অভিযোগে ISI আজও বিতর্কের কেন্দ্রে। অন্যদিকে NSI, তারা যদিও আন্তর্জাতিক অঙ্গনে তেমন আলোচিত নয়, কিন্তু দেশের ভেতরে তাদের ভূমিকা বিশাল। দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহে গোয়েন্দা তথ্য দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সাহায্য করে। সীমান্তে চোরাচালান প্রতিরোধ, সন্ত্রাস দমন আর রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা সবই তাদের নিয়মিত কাজ।
এবার বলুন তো, কোন সংস্থার সাফল্য বেশি মনে হচ্ছে আপনার কাছে? পার্থক্য। তাহলে পার্থক্যটা কোথায়? RAW মূলত আন্তর্জাতিক খেলোয়াড়, ভারতের স্বার্থ যেখানে, তাদের চোখও সেখানেই। ISI শুধু গোয়েন্দা সংস্থা নয়, পাকিস্তানের স্ট্র্যাটেজিক শক্তি। আর NSI হল বাংলাদেশের নীরব ঢাল, দেশের ভেতরের নিরাপত্তা নিশ্চিত করা তাদের প্রধান দায়িত্ব। এক কথায়, RAW হল ভারতের গ্লোবাল I, ISI হল পাকিস্তানের শক্তির ছায়া, আর NSI হল বাংলাদেশের অদৃশ্য ঢাল। তিনজনের চরিত্র আলাদা হলেও মিশন একই, রাষ্ট্রকে বাঁচিয়ে রাখা, শত্রুকে হারিয়ে দেওয়া। RAW, ISI আর NSI, তিন গোয়েন্দা সংস্থা, তিন রকম শক্তি। কেউ বিশ্বমঞ্চে, কেউ আঞ্চলিক খেলায়, আবার কেউ নীরবে দেশকে রক্ষা করছে। এবার প্রশ্ন আপনার কাছে, আপনার মতে কোন সংস্থা সবচেয়ে প্রভাবশালী আর কেন? নিচে কমেন্টে লিখে জানান।